চা চা চা। বাঙালিদের কি চা ছাড়া চলে বলুন তো? বাঙালিদের তো দিনটাই শুরু হয় চা দিয়ে, সে শীতের সকালই হোক বা বর্ষার বিকেল। গরম গরম স্ন্যাক্সের সঙ্গে এরকম এক কাপ ঘন করে দুধ চা হলে ব্যাপারটা বেশ জমে যায়, তাই না? তো সেই চা লাভারদের জন্য আজ আমার এই ভিডিওটা। খুব সহজ পদ্ধতিতে খুব সুন্দর একটা টেস্টি চা আপনারা খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটা দেখে। তো জেনে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমেই দেখুন, আমি 3 কাপ চায়ের জন্য 3 চামচ চিনি নিয়েছি, 3 টিস্পুন চা গুঁড়ো, আর নিয়েছি একটা এলাচ, আর দেখুন দুটো টুকরো আদা নিয়ে নিয়েছি। আদা আর এলাচ আমি এখানে থেতো করে নিয়েছি। দেখুন দুধটা আমি এখানে জাল করতে বসিয়ে দিয়েছি। চায়ের সময় সবসময় গরম দুধটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু চায়ের টেস্ট অনেক বেড়ে যায়। তো এখানে আমি 3 কাপ চায়ের জন্য 1 কাপ দুধ নেব আর 2 কাপ নেব জল। তো দেখুন 2 কাপ জল নিলাম। এবারে আমি ইন্ডাকশানটা অন করে দিলাম। থেতো করা আদা ও এলাচটা দিয়ে দেব। এবার একে একে চিনি দেব। চিনিটা কিন্তু বন্ধুরা প্রথমের দিকেই দিয়ে দেবেন, কেননা চিনি থেকে একটা জল বের হয়, সেই জলটা কিন্তু অনেকে ফোটার পর চিনিটা দেন, কিন্তু সেক্ষেত্রে চাটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চা গুঁড়োটাও আমি দেখুন দিয়ে দিয়েছি। এবার ফুটতে দেব। তো চায়ের একটা সিক্রেট ব্যাপার এখানে কিন্তু ইউটিউবে কেউ আজ পর্যন্ত বলেনি। এই যে চায়ের ফেনাটা দেখতে পাচ্ছেন, এই ফেনাটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিয়ে আসতে হবে। দিয়ে দিলাম সামান্য নুন। এটা কিন্তু অপশানাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কিন্তু মন্দ হয় না। তো অনেকে তো চায়ে নুন দেওয়া পছন্দ করে না, তো তারা স্কিপ করে যেতে পারো। তো দেখো এই যে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমি ফেনাটা কমিয়ে নিয়ে চলে আসব, তাহলেই কিন্তু আমার চাটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ফোটাচ্ছি এখানে চাটা, প্রায় 5 থেকে 7 মিনিট কিন্তু ফোটাতে হবে লো ফ্লেমে, তবেই কিন্তু তোমাদের চাটা একদম পারফেক্টলি রেডি হবে। তো দেখো তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ফেনাটা কমে এসেছে। দেখো সর পড়তে আরম্ভ হয়েছে। এই সরটা কিন্তু আমি ভেঙে ভেঙে দেবো চামচের সাহায্যে। তো দেখো অনেকটাই কিন্তু চায়ের কালারও চেঞ্জ হয়েছে এবং ফেনাটাও কমে এসেছে। এই পর্যায়ে আর কিছুটা হয়েই এসছে, আর সামান্য ফোটালেই কিন্তু চাটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো দেখো চামচের ডগায় চাটা লেগে যাচ্ছে। তো চা কিন্তু আমার হয়েই এসেছে। দেখো চামচের ডগে কিন্তু চাটা লেগে যাচ্ছে। এক্ষেত্রে চায়ের ঘনত্বটা বোঝা যায়। চায়ের এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলেই কিন্তু আমরা খুব ইজিলিভাবেই একটা টেস্টি সুন্দর চা তৈরি করতে পারি। দেখো চায়ের ফেনা কতটা কমে এসেছে। তো দেখো আমার এই রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করে দিও, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমার চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি কিন্তু কাপে ঢেলে নেব। তো এখনও বসে আছো? যাও রান্নাঘরে গিয়ে গরমা গরম এরকম সুন্দর এক কাপ চা আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নাও। তো দেখো কালারটা একবার দেখো চায়ের। তোমরাও পারবে আমার রেসিপিটা ফলো করে। যাও এক্ষুনি রান্নাঘরে গিয়ে ঝটাপট বানিয়ে নাও। আজকের মতো টাটা, বাই।